চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। আজকে আপনাদের সাথে দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি শেয়ার করব, আর সেটা হচ্ছে গণপূর্ত অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা 23 সেপ্টেম্বর প্রকাশ করা হয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি, কয়টি পদে নিয়োগ দেওয়া হবে, কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে, কী কী যোগ্যতা চাওয়া হয়েছে। তো খেয়াল করুন, প্রথমে 1 নম্বর যে পদের নাম সেটা হচ্ছে stone typist cum computer operator, পদের সংখ্যা কিন্তু 29টি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সমমানের স্নাতক ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে নকশাকার, এখানে পদের সংখ্যা 41টি। যোগ্যতা চাওয়া হয়েছে সংশ্লিষ্ট ক্ষেত্রে ড্রাফটিং সনদপত্র, এসএসসি পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর যে পদের নাম হচ্ছে কার্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে অনেকগুলি, 144টি পদে নিয়োগ দেওয়া হবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে এইচএসসি অথবা এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 4 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 76টি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস এবং কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। সর্বশেষ 5 নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী, পদের সংখ্যা 119টি। এখানে যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড হইতে বাণিজ্য বিভাগ সহ এইচএসসি পরীক্ষায় দ্বিতীয় বিভাগ উত্তীর্ণ হতে হবে। এরপর শর্তের মধ্যে তারা প্রথমে বলেছে বয়স হতে হবে 1/10/2025 তারিখে আবেদনকারীর বয়স 18 থেকে 32-এর মধ্যে। এরপর আমরা নিচের দিকে চলে যাব, পরের পেজে যাব আবেদন পদ্ধতি সম্পর্কে জানতে। যারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে চান তাদেরকে যেটা করতে হবে, এই যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে, এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর 2025 সকাল 10টায় এবং সময়টা শেষ হবে 31 অক্টোবর 2025 বিকাল 5টা। অনলাইনে আপনাদের স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 বাই 80, রঙিন ছবির দৈর্ঘ্য হবে 300 বাই 300 পিক্সেল। এছাড়া যারা অনলাইনে আবেদন করবেন তারা কিন্তু 72 ঘন্টার মাধ্যমে পরীক্ষার ফি জমাদান করতে পারবেন। এছাড়া এখানে অনলাইনে আরও কিছু কথা বলে দেওয়া আছে, পরীক্ষার ফিটা আপনারা কিভাবে দিবেন। এখানে পরীক্ষার ফি বলা হয়েছে 100 টাকা এবং সার্ভিস চার্জ 4 টাকা সহ 104 টাকা দিতে হবে। তো এই কাজটা আপনারা করবেন, ভালো করে একটু দেখে নেবেন। এবার দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব।
বন্ধুরা, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটিও প্রকাশ করা হয়েছে 23 সেপ্টেম্বর তারিখে। এখানে প্রথমে যে পদের নাম বলা হয়েছে, প্রথম যে পদটা সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা হচ্ছে 161টি। যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ। 2 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 81টি। এখানে যোগ্যতায় বলা হয়েছে ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী, সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। 3 নম্বর পদের নাম হচ্ছে মালি। এখানে পদ হচ্ছে 18টি। বাগানের কাজে 3 বছরের অভিজ্ঞতা সহ সরকার কর্তৃক স্বীকৃত স্কুল হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ। এখানে মোট পদের সংখ্যা হচ্ছে 260টি। এখানেও তারা বয়সটা বলে দিয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়া এখানে আরও কিছু কথা বলে দেওয়া আছে, এগুলো আপনারা পড়বেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা গণপূর্ত অধিদপ্তরের ওয়েবসাইট www.pwd.gov.bd এখানে পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা আবার চলে যাব অনলাইনে আবেদন। অনলাইনে আবেদনের জন্য আপনাদেরকে এই যে ওয়েবসাইটের ঠিকানা দেওয়া আছে recruitment.pwd.gov.bd, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ হচ্ছে 1 অক্টোবর 2025 সকাল 10টা এবং সময়টা শেষ হচ্ছে 31 অক্টোবর 2025 বিকাল 5টায়। এর মধ্যে যারা আবেদন করবেন 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এছাড়া অনলাইনে আবেদনে আপনাদের স্বাক্ষরের দৈর্ঘ্য হবে 300 বাই 80 পিক্সেল এবং রঙিন ছবি হবে 300 বাই 300 মেগাপিক্সেল। এছাড়া এখানে আরও কিছু নিয়ম দেওয়া আছে, আপনারা কীভাবে এসএমএসগুলি করবেন, এসএমএস সংক্রান্ত যাবতীয় তথ্য এখানে বলে দেওয়া আছে। এছাড়া এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য আপনাদেরকে পরীক্ষার ফি দিতে হবে 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 4 টাকা সহ মোট 54 টাকা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।